বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 6.1, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। 9 নম্বর অঙ্ক, x square minus y square, নিচে আছে x plus y whole square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। আর নিচে এক্স প্লাস ওয়াই কয়টা আছে? দুইটা। X plus y into x plus y, এইভাবে আমরা লিখতে পারি। এই x plus y, x plus y কাটা, উপরে থাকতেছে কি এক্স মাইনাস ওয়াই, আর নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই। এটাই উত্তর। আর এই জায়গায় দেখো, এই জায়গায় কি আছে? X square plus two x minus 15, x square plus nine x plus 20। এই জায়গায় আমরা এটা কি করতে পারি? এটাকে আমরা মিডিল টার্ম করতে পারি। মিডিল টার্ম কি? 15। এই 15কে ভাঙাও, তিন পাঁচা 15। যোগ কিংবা বিয়োগ করলে যাতে হয় টু এক্স, যাতে টু এক্স, 15 দ্বারা 15 এক্স স্কোয়ার, এটা দ্বারা এটাকে গুণ করবো 15 এক্স স্কোয়ার। যোগ কিংবা বিয়োগ করলে যাতে টু এক্স থাকে এবং গুণ করলে যাতে মাইনাস 15 থাকে। আমরা যদি ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদ দেই, তাহলে কি থাকতেছে? টু এক্স, আবার গুণ করলে তিন পাঁচা 15, মাইনাস 15 এক্স স্কোয়ার থাকতেছে। তাহলে x square plus five x minus three x, এ মাইনাস 15, মাইনাস 15। আর নিচে কি থাকতেছে? এক্স স্কোয়ার, নিচেরটাও আমরা কি মিডিল টার্ম করব? মিডিল টার্ম করব 20। 20-এর লসাগু করো, দুই, দুই দুগুণে চার, দুই দ্বারা 20কে ভাগ করো, 10 দুগুণে 20, আবার দুই দ্বারা পাঁচ দুগুণে 10। দেখো, দুই দুগুণে চার, চার পাঁচা 20। যদি আমরা যোগ করি x square plus five x plus four x, তাহলে কি হবে? প্লাস নাইন এক্স থাকতেছে। আবার গুণ করলে চার পাঁচা 20, গুণ করলে কত হইতেছে? 20 হইতেছে। এখন দেখো, এই জায়গায় এক্স কমন গেলে কি থাকতেছে? X plus five minus three common যায়। মাইনাস থ্রি কমন গেলে কি থাকতেছে? এই যে এক্স মাইনাসে মাইনাসে প্লাস, তিন দ্বারা পাঁচকে, 15কে ভাগ করো, তিন পাঁচা 15। এর নিচে কি থাকতেছে? এক্স কমন নাও। এক্স কমন নিলে কি থাকতেছে? X plus five plus four, four common গেলে কি থাকতেছে? এক্স প্লাস চার দ্বারা 20কে ভাগ, চার পাঁচা 20। তাহলে উপরে কি থাকতেছে? এক্স প্লাস ফাইভ, দুইটায় একটা কমন, আর এক্স মাইনাস থ্রি। আর এর নিচে কি থাকতেছে? এক্স প্লাস ফাইভ, দুইটায় একটা এক্স প্লাস ফাইভ, আর থাকতেছে x plus four, x plus four। এখন দেখো, এই এক্স প্লাস ফাইভ, এই এক্স প্লাস ফাইভ কাটা, তাহলে কি থাকতেছে উপরে? এক্স মাইনাস থ্রি, আর নিচে থাকতেছে এক্স প্লাস ফোর। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।